বাচ্চাদের একটা হিট আইটেম, এটা হচ্ছে একটা মোবাইল ফোন, আমি খুলেই দেখাচ্ছি আপনাদের। এটা হলো বাচ্চাদের বর্তমানে হিট আইটেম, প্রচুর পরিমাণ বিক্রি করছে এবং প্রচুর পরিমাণ সেলস এখনো আছে। এটা হচ্ছে মোবাইল ফোন, এই যে দেখেন ভিউয়ার্স, এই পাশে যে ক্যামেরা দেয়া আছে, মোবাইলের আকৃতির ক্যামেরা, এবং এই পাশে যে বাটন দেয়া আছে মোবাইলের। এটা হলো বাচ্চাদের একটা মোবাইল ফোন বলে এগুলাকে। এগুলো পাঁচ টাকা করে বিক্রি হয়। এর প্রতি ইসে থাকে আপনার চার পিস। এই যে দেখেন, এই যে এক দুই তিন চার পিস, প্রতি ইসে থাকে চার পিস, এরকম দশটা থাকে, অর্থাৎ থাকে চল্লিশ পিস। এই চল্লিশ পিস আমরা দোকানদারের কাছে বিক্রি করি একশত চল্লিশ টাকা, অর্থাৎ দোকানদার সাড়ে তিন টাকা কি ক্রয় করে পাঁচ টাকা বিক্রি করে। অর্থাৎ আমরা তাদের কাছে একশো চল্লিশ টাকা বিক্রি করি, তারা পাঁচ চল্লিশ দুইশো টাকা বিক্রি করে, অর্থাৎ দোকানদারের লাভ থাকে ষাট টাকা। এবং আমরা এটা যেখান থেকে ক্রয় করি, আমরা ক্রয় করি একশো বিশ টাকা, আমরা পার পলিতে লাভ করি বিশ টাকা এবং দোকানদার পার পলিতে লাভ করে ষাট টাকা করে। তো ভিউয়ার্স দেখেন, এটা একটু কিন্তু চরম একটা প্রোডাক্ট বাচ্চাদের আকৃষ্ট করার জন্য। এখানে মোবাইলের ব্যাক পার্ট এবং এখানে মোবাইলের ফ্রন্ট পার্ট এবং ভিতরে কিছু বুনবুনি দেওয়া থাকে। যে দেখেন শব্দটা শুনুন, ভিতরে কিছু বুনবুনি দেওয়া থাকে। বাচ্চাদের একটা চরম হিট আইটেম, এটা ঈদ উপলক্ষে সামনে প্রচুর চলবে এবং বর্তমানেও প্রচুর পরিমাণ চলতেছে। তাই আপনারা যারা ব্যবসা করার চিন্তা করতেছেন বা ভাবতেছেন, তারা অতি শীঘ্রই এই সমস্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং যেটা ফুল মাল নিয়ে গেলে অবশ্যই বিক্রি হবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।